আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিম্নচাপটি এখন ঘূর্ণিঝড় রিমাল। পায়রা ও মোংলায় সাত নম্বর বিপদ সংকেত। যে ছয় জেলাকে ঘূর্ণিঝড় মোকাবেলায় বিশেষ প্রস্তুতির নির্দেশ। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আজ শনিবার সন্ধ্যা ছয়টার দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নওয়াজ কবির একথা জানান। গভীর নিম্নচাপটি সন্ধ্যা ছয়টার দিকে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়েছে। এ কারণে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া চট্টগ্রাম ও কক্সবাজারকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
বিজ্ঞপ্তি। মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ।
তরিফুল নওয়াজ কবির বলেন, ঘূর্ণিঝড়টি সন্ধ্যা ছয়টায় পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার, মোংলা থেকে চারশো পাঁচ কিলোমিটার, কক্সবাজার থেকে চারশো কিলোমিটার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পঞ্চান্ন কিলোমিটার দূরে ছিল। এদিকে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পর সন্ধ্যা থেকে বরিশাল, ভোলা, পিরোজপুর সহ উপকূলীয় বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। রেমালের প্রভাবে রাজধানীর বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি পড়ছে। শনিবার রাত আটটার পর থেকে বাড্ডা, ভাটারা, বারিধারা, গুলশান দুই, বনানী ও শ্যামলী এলাকায় বৃষ্টি এবং আশেপাশের বিভিন্ন এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টির খবর পাওয়া গেছে। এছাড়া বিভিন্ন এলাকার ঝোড়ো হাওয়াসহ বাতাস বইছে। আসন্ন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ আজিজুর রহমান। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমাল সিভিয়ার CYCLONE এ পরিণত হতে পারে। একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার বেগে এটি অতি প্রবল আকার ধারণ করে আঘাত হানতে পারে দেশের উপকূলীয় অঞ্চলে। আজিজুর রহমান বলেন, সাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও অগ্রসর ও ঘনীভূত হচ্ছে। পরের দিন রোববার সকাল নাগাদ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ছয় জেলাকে বিশেষভাবে প্রস্তুত থাকার নির্দেশ। ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য দেশের ছয় জেলাকে বিশেষভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। জেলাগুলো হল সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা। আজ সকালে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক সভায় এই নির্দেশ দেওয়ার কথা জানান প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুবুর রহমান। প্রস্তুতির সভায় প্রতিমন্ত্রী বলেন, গত পনেরো বছরে ঘূর্ণিঝড় সহ সব দুর্যোগে তার নিবিড় পর্যবেক্ষণ ও নির্দেশনায় আমরা যথাসময়ে প্রস্তুতি নিয়ে মানুষের দুর্দশা লাঘব এবং জীবন ও সম্পদের ক্ষতি কমাতে সঞ্চয় হয়েছি। এই ঘূর্ণিঝড়টিও যাতে একই ধারাবাহিকতায় সফলভাবে মোকাবেলা করতে পারি তার জন্য আমরা প্রস্তুত রয়েছি। ঘূর্ণিঝড়ে নিরাপদ থাকতে কি কি করবেন? এক, বাড়ির কাছাকাছি থাকা মরা গাছের ডাল ছেঁটে ফেলুন। গাছের ব্যাপারে সতর্ক থাকুন যাতে বাড়ির ওপর এসে না পড়ে। দুই, টিনের পাতলা শীট, লোহার কৌটা যেখানে সেখানে পড়ে থাকলে এক জায়গায় জড়ো করুন, না হলে ঝড়ের সময় এর থেকে বিপদ হতে পারে। তিন, কাঠের তক্তা কাছে রাখুন যাতে কাচের জানালায় সাপোর্ট দেওয়া যায়। চার, ফোন, ল্যাপটপ ও অন্যান্য জরুরি বৈদ্যুতিক যন্ত্র আগে থেকে চার্জ দিয়ে রাখুন। পাঁচ, হালকা শুকনো খাবার রাখুন বড়সড় বিপদের জন্য।
ছয়, পর্যাপ্ত পানি মজুত রাখুন। সাত, যে ঘরটি সবচেয়ে নিরাপদ সেখানে আশ্রয় নিন। আট, বাড়ির পোষ্য ও গবাদি পশুদেরও নিরাপদ স্থানে এনে রাখুন। নয়, বিদ্যুৎ ব্যবস্থা ঠিক থাকলে টিভির খবরে নজর রাখুন, না হলে রেডিও চালিয়ে রাখতে পারেন। দশ, ঝড় থামতেই বাইরে বের হবেন না, অপেক্ষা করুন, কারণ ঘূর্ণিঝড় চক্রাকারে ঘোরে।